অনুষ্ঠান বাড়ির চানা পনির খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি। তার সাথে থাকে যদি ফ্রায়েড রাইস, তাহলে তো আর কোনো কথাই হবে না। শুধু ফ্রায়েড রাইস কেন, লুচি, পরোটা, পোলাও, নান, যার সাথে এই রেসিপিটা পরিবেশন করা হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো নমস্কার বন্ধুরা, swadbahar পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলের চানা পনির। তাহলে চলুন ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে চানা ছোলাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার তার সাথে একটা মাঝারি সাইজের আলু দিয়ে দিচ্ছি। এবার ওই ছোলাগুলো আর আলুটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেবার জন্য। তার সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর 5 থেকে 6টা মতন সিটি দিয়ে নেব। অন্যদিকে আমি মশলাগুলো তৈরি করে নেব। একটা বাটিতে আমি এখানে প্রায় 25-30টা মতো কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এগুলো বেটে নেব। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা, আর দিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো। এগুলো সব কিছু একসাথে মিক্সিতে বেটে নেব। একটা জিনিস দেখানো হয়নি, কাজু বাদামের সাথে আমি 2 চামচ মতো পোস্তও দিয়েছিলাম। অন্যদিকে আমি পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনাদের যেমন মন চায় সেরকমভাবে পনিরের পিসগুলো করে নিলেই হবে। আমি এখানে ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। পনিরগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। অন্যদিকে আরেকটা মশলাও আমি তৈরি করে নেব। একটা বাটিতে আমি নিয়েছি 1 চামচের চাইতে অল্প একটু কম হলুদের গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো, নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু জল দিয়ে ভালো করে মিশিয়ে আগের থেকে তৈরি করে রেখে দিচ্ছি। এবার তরকারিটা রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেল দিয়েই বানাবো। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে পনিরের টুকরোগুলো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। অন্যদিকে কলাইটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কলাইটা কিন্তু পুরোপুরি গলেও যায়নি, অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। ততক্ষণে পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে পনিরগুলো কড়া থেকে আমি তুলে নিচ্ছি। আবারও ওই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সাদা তেল দিয়েই বানাবো। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হলে আমি আগের থেকে যে আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম একসাথে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। আর ওই মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু অনবরত খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, তা নাহলে তলার দিকে লেগে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে।
প্রায় 3-4 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি যে হলুদ, জিরে, লঙ্কা একসাথে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে সব কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা প্রায় 5 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চানা মশলা। যে কোনো কোম্পানির চানা মশলা দিলেই হবে। এবার মশলাটা দেবার পর আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর একটু ক্ষণের জন্য ভালো করে একটু কষিয়েও নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা জল সহই কড়াতে ঢেলে দিচ্ছি। তবে আলুটা আমি তুলে রেখে দিয়েছি, আলুটা পরে দেব। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না, এটা একটু শুকনো শুকনোই বানাবো। এবার সব কিছু একটু মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 10 মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে মশলাপাতি ভালো করে কলাইয়ের ভেতর ঢুকে। এবার আমি যে আলুটা আগের থেকে সরিয়ে রেখেছিলাম সে আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। সে আলুটা এখন দিয়ে দিচ্ছি গ্রেভিটার সাথে, তারপর ভালো করে মিশিয়ে দেব। এতে করে গ্রেভিটা একটু গাঢ় হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে আরও 3-4 মিনিট মতো রান্নাটা করে নেব, যাতে সমস্ত মশলাপাতি কলাইয়ের মধ্যে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে চিনিটা দিলে আমার মনে হয় স্বাদটা বেশি ভালো হয়। এখন আগের থেকে যে পনিরগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পনিরগুলোও দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেবার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নেব। তবে খুব বেশি সময় ধরে আর রান্না করার দরকার নেই, কেননা রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। গ্রেভিটা খুব বেশি গাঢ় মনে হচ্ছিল বলে খুব সামান্য পরিমাণ গরম জল আমি যোগ করে দিয়েছি। তবে এখানে কিন্তু অবশ্যই গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি তরকারিটা এইরকমই জল জলে রেখে দেবো, কেননা ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। ব্যাস, আর কোনো কিচ্ছুটি লাগবে না। তাহলেই কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ি স্টাইলের চানা পনির একদম তৈরি। আপনারা এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, নান যার সাথে পরিবেশন করুন না কেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আপনারাও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আর আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। তার সাথে চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনি এরকম নতুন নতুন রেসিপি মিস না করে যান। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।